সকাল আনুমানিক 8টা 10 বা 15-র দিকে ঘটনাটা, আমাদের পটিয়া ফতুল্লা বাজারে ধানসিঁড়ি আর হলো rab 8-এর একটা গাড়ি সংঘর্ষ। আমি বাসায় ছিলাম তখন, হঠাৎ শব্দ পেয়ে চলে আসি, যে আইসা দেখি স্যার দুই গাড়ি মুখোমুখি। এমন অবস্থা হয়েছে, পরিস্থিতি খুবই মানে ভয়াবহ। আমরা তাৎক্ষণিক দেখলাম যে আপনার ওই যে গাড়ির যে স্টার্টিংটা, ওটার ভিতর দুজন লোক আটকে আটকে রয়েছে, একজনের পাও আর একজনের রক কাইটা রক্ত পড়তেছে, আর মোটামুটি 15 থেকে 20 জনের মতো আহত। আর যেটুকু দেখলাম যে মোটা আপনার ওই ড্রাইভার লাল টি শার্ট পরা ছিল, উনি মনে হয় জায়গায় মারা গেছে। আর এই ছিল। আর আমরা অনেকে মানে ওইসব যে জনতা ছিল ওই জায়গায় সবাই আমরা আসছি, আইসা গাড়িটা সরানোর চেষ্টা করছি। এমন ভাবে মানে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে গাড়ি সামনাসামনি সংঘর্ষের কারণে আমরা পারতেছি না। পরে আমরা ফায়ার সার্ভিসের ফোন দিছি, ফোন দেওয়ার পরে ফায়ার সার্ভিস আসছে, তাদের ওই যন্ত্রপাতি দিয়ে গাড়ি কাটছে, কাইটা যারা আটকা পড়া ছিল ওই জায়গায় তাদেরকে উদ্ধার করা হয়েছে।
যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে মুখামুখি সংঘর্ষের কারণে গাড়িটা 8টা 10 বা 15-র ভিতরে লাগছে, এক ঘন্টার উপরে লাগছে আপনার যে গাড়িটা বাইর করতে। এমন কাজে লাগিয়ে গেছে গাড়ি, একটার ভিতর একটা ফাইসে গেছে গাড়ি, কিন্তু বাস গাড়ি কিছু হয় না, মাইক্রোটা একমাত্র ধুমড়ে মুচড়ে গেছে। এখানে খুব আহত হয়েছে ড্রাইভার, বাচ্চারা চোখটা ই হয়ে গেছে, পা আটকে গেছে, আর ড্রাইভারটা আছে কিনা সেটা বলতে পারবো না, আমি একটু পরে আসছি তো এই জন্য। কিন্তু ড্রাইভারটা তো জায়গায় স্পট হয়ে গেছে। আর যারা আহত হয়েছে তাদেরকে দেখতে আসলাম হাসপাতালে, তারা ইনশাল্লাহ মোটামুটি সুস্থই আছে।
9:15, 9টা 9:15টার দিকে সদর উপজেলার আউলিয়াপুর এলাকায় আমাদের একটা র‍্যাবের পোস্টারের সাথে একটি বাসের মর্মান্তিক একটা সংঘর্ষ হয় এবং সংঘর্ষের ফলে বেশ ভালো পরিমাণ হতাহত হয়। আমাদের যে 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল patuakhali, এখানে এ পর্যন্ত 30 জন রোগী এসেছে। এর ভিতরে একজন 2 বছরের বাচ্চা ছিলেন, উনি ব্রড ডেথ, মৃত অবস্থায় আমাদের কাছে আনে। এছাড়াও আমরা এ পর্যন্ত 29 জনকে চিকিৎসা দিয়েছি। এর ভিতরে হচ্ছে 17 জন পুরুষ, 12 জন মহিলা, এবং আমাদের যারা এখানকার তত্ত্বাবধায়ক আছেন তিনি সহ সবাই সহ কাজ করছেন এবং বেশ কয়েকজন খারাপ রোগীকে ইতিমধ্যে আমরা সিএমএইচে রেফার করেছি। তো আমার এখানে তত্ত্বাবধায়ক সহ পুরো টিম, সার্জারি, তারপরে অর্থোপেডিক্স পুরো প্রফেসর টিম সহ সবাই কাজ করছে। ইনশাল্লাহ আমরা যতটুকু পারি আপনাদের জন্য আমরা করব।